নমস্কার দর্শক বন্ধুরা, SHIVPURAN OFFICIAL YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে দুর্গাপুরের বিশেষ এক শিব মন্দির দর্শন করতে চলেছি আপনাদের। দুর্গাপুরের এজনের টাউনশিপে পাঁচমাথা মোড়ে সদা জাগ্রত শিব মন্দির। আজ শ্রাবণ মাস সোমবারের মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে একটি আধ্যাত্মিক পরিবেশ চোখে পড়ল আমাদের। সকাল থেকেই নাকি চলছে শিব চর্চা। মন্দিরটি একটি গা ছমছমে পরিবেশ। যখন আমরা আমাদের ক্যামেরার শুট করতে চালু করি তখন দেখি গা শিউরে উঠছে। প্রচুর ভক্তরা আসেন তাদের মনোবাঞ্ছা নিয়ে এবং তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। এই মন্দির দু হাজার সাল থেকেই সুনির্মাণ, এরপর চলে আসছে বছরের পর বছর পুজোর অনুষ্ঠান। আপনাদের কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান? অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন আমাদের আবার নতুন একটি ভিডিও নিয়ে।